আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত বেশ কয়েকদিন আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস অনেকে কাছ থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসছে আপনাদের থেকে, কমেন্টস আর কি আপনারা বলছেন, সেটা হচ্ছে ভাইয়া বুলগেরিয়াতে আসলে ওয়্যার হাউস কাজ এবং আপনার ফুড ডেলিভারি, এই দুইটা জবের ব্যাপারে আর কি সব বিষয়ে জানতে চাইছিলেন। তো আমি আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা সোফিয়াতে জব করে এই সেক্টরগুলোতে, বিশেষ করে আপনার ওয়েল্ডিং এবং ওয়্যার হাউস, এই দুই সেক্টরে আমার খুব ভালো জানাশোনা লোক আছে, ওরা করে। তো ওদের থেকে আমি বেশ কিছু ইনফরমেশন কালেক্ট করছি। তো সেই দৃষ্টিকোণ থেকে ওরা আমাকে যতটুকু বলছে যে এই কাজগুলোতে আপনার এখানে আসে এবং অনেকেই আসছে, প্রচুর চাহিদা আছে ওয়েল্ডিংয়ের যে মিগ টু লেভেল যেটা বলে এই লেভেলে, প্লাস আপনার এই ওয়্যার হাউসের কাজে। ওয়্যার হাউসের আমি প্রথমে আপনাদের ওয়েল্ডিংয়ের যেটা আর কি ওরা যেটা বলছে সেটা হচ্ছে ওরা বড় বড় স্টিলের যে পাইপ আছে প্লাস আর গাড়ির যে চেসিস আছে এগুলা কিছু একটা কাটে, মেবি আমি কিছু ছবি টবি দিছিল, এই ধরনের কাটার কাজ। আর ওয়্যার হাউজের কাজের ভিতরে যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় বড় প্যাকেট আসে, তো এগুলো সর্বোচ্চ তিরিশ কেজির বেশি হবে না, ঠিক আছে। এরকম প্যাকেট আসবে, প্যাকেটগুলোকে আপনার খুলতে হবে, খুলে আবার র্যাপিং করতে হবে, তারপরে এগুলো সাজায়া আপনার ভিতরে এগুলো তাকের মতো থাকে আর কি, ওগুলোতে সাজিয়ে রাখতে হয়। তো সেখানে আবার কাজের প্রচুর চাহিদা আছে। তো ওয়্যার হাউসের কাজে কিন্তু আপনাকে আবার ওভারটাইম করা লাগে, প্লাস ওয়েল্ডিংয়ের কাজেও আপনাকে ওভারটাইম করতে হয়। আর এগুলোতে যদি স্যালারি বলি আপনারা সর্বনিম্ন বারোশো লেবার মতো পাবেন বাংলা টাকায়, সরি ইউরোতে যদি হিসাব করি সেটা ছয়শো ইউরো পর্যন্ত যেতে পারবে। আর ওভারটাইম সহ আপনাদের সেটা আরও দুই তিনশো বেড়ে যেতে পারে, ঠিক আছে। আর ফুড কস্টিং সেটা কোম্পানি তো অবশ্যই দেয়, বুলগেরিয়াতে ফুড কস্টিং কোম্পানি দিয়ে দেয়। আর আদার্স যদি বলি আপনার যদি গাড়ি দিয়ে যাওয়া লাগে সেটাও কোম্পানি দিবে, গাড়ি দিয়ে গাড়ি ভাড়া দিয়ে দিবে, থাকা তো অবশ্যই কোম্পানির। তো এটাই আর কি। আর আরেকটা যেটা হচ্ছে ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি জবটা আসলে একটা ভালো একটা, মানে ইউরোপে যারা আসে আর কি তাদের জন্য আসলে একটা খুব কমন একটা জব, বিশেষ করে স্টুডেন্ট যারা আসে তারা বেশি করে জবটা। তবে মানে ওয়ার্ক পারমিট দিয়ে ফুড ডেলিভারি কাজের জন্য বাংলাদেশ থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে ওয়ার্কার খুব কমই আনে। তারপরও আমি তেমন কাউকে পাই নাই, তবে অপশনাল হিসেবে স্টুডেন্টদেরকে করতে দেখছি এটা। তবে কেউ যদি এই জব করতে চান বা এই জবে কেউ যদি পারমিট পেয়ে থাকেন, আমার জানা মতে এখানে মোটামুটি ভালো একটা ইনকাম আছে। যেমন স্টুডেন্ট যে আছে সে প্রতিদিন চার ঘন্টা করে করে ডেলিভারি করে, তো তার মাসে প্রায় আপনার হাজার কাছাকাছি বুলগেরিয়ার লেবা থাকে। আর সেটা ইউরোতে হয়তো সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরো মতো হতে পারে, ঠিক আছে। তবে এটা একটু পরিশ্রমের কাজ আমি বলবো, ফুড ডেলিভারি কাজটা অতটা সহজ না, যারা নতুন অবস্থা আসবেন, পুরাতন হলে সেটা আরও বাড়বে। আর যদি ওয়ার্ক পারমিট নিয়ে ফুড ডেলিভারি কাজে আপনি আসেন সেক্ষেত্রে হয়তো আপনার স্যালারিটা একটু ভালো থাকবে, ঠিক আছে। তবে আপনাকে ইংলিশে পারদর্শী হতে হবে, মানে ল্যাঙ্গুয়েজগত ব্যাপার আছে অনেক, আপনাকে অনেক দূর যেতে হবে, গুগল ম্যাপ ভালোভাবে জানতে হবে, প্লাস আপনার ইন্টারভিউ হতে পারে পারমিট দেওয়ার আগে। সো অনেকগুলো ব্যাপার আছে। আর ফুড ডেলিভারি জব যারা এখানে ইলিগেল আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য এটা সবচেয়ে বেটার এবং অনেকেই করে। তো আপনারা এটা জাস্ট একটা আইডি খুলে নিলে জবটা আসলে করা যায়। এটা একটা স্বাধীন জব। আপনি যদি এখানে লিগেল থাকেন বা ইলিগেল থাকেন, নো প্রবলেম, এই জবটা আপনি করতে পারবেন। তো ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসছে এদের আসলে বেসিক স্যাল এখানে বেসিক স্যালারি তো হচ্ছে আপনার প্রায় এক হাজার লেবার মতো। তো আসলে এক্সাক্ট কত টাকা বেতন পাওয়া যাবে এই জবে সেটা অনির্দিষ্ট, এটা আসলে বলা যাচ্ছে না। তবে আপনারা পাবেন ভালো একটা অ্যামাউন্টের স্যালারি এখানে পাবেন, যেহেতু এটা একটু জবের জবটা একটু কষ্টের। আর যেটা এই যে বললাম ওয়েল্ডিং, ওয়্যার হাউস, ওয়্যার হাউসে এখন প্রচুর ভিসা হইতেছে। ওয়্যার হাউসে এখন অনেক লোক আসতেছে ওয়্যার হাউসের কাজে, প্রচুর পারমিট আমি দেখছি, অনেকে আমাকে নক দিচ্ছে। আর এখানে ওয়্যার হাউসের প্রচুর কাজ আছে। ওয়্যার হাউসের কাজগুলো কি মূলত বিভিন্ন ধরনের, আমি যতদূর খবর পাইছি, বিভিন্ন ধরনের পণ্যের যে ব্যাপারগুলো আছে, পণ্যগুলারে ওরা সাজিয়ে রাখে, কিছু আছে মাল প্যাকেট করে, কিছু আছে মালগুলোকে আপনার যে কুরিয়ার সার্ভিস আছে না আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মতো এরকম বড় বড় কুরিয়ার কোম্পানিগুলা এই ওয়্যার হাউসের ওখানে আর কি ওদের বিভিন্ন অর্ডারগুলো যেগুলো আসে এগুলোকে র্যাপিং করে সাজিয়ে রাখে, এই ধরনের কাজগুলা। তো এগুলো আসলে আহামরি কিছু না, কাজ নিয়ে কোনো টেনশন করবেন না আপনারা। আপনার যদি পারমিট হয়, ভিসা হয়, আপনারা ইউরোপে আসেন, ইনশাল্লাহ আপনাদের একটা ব্যবস্থা হয়ে যাবে। আর ইউরোপে আসলে আসলে <laughs> তেমন কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আর হয়তো প্রথম প্রথম আপনার একটু কষ্ট করতে হবে, তবে আপনাকে একটু অমায়িক থাকতে হবে মালিকের প্রতি। হয়তো আপনি কাজ না পারলে মালিক আপনার সাথে একটু রুড ব্যবহার করতে পারে, সেটা আপনাকে মেনে নিতে হবে। তার সাথে একটু ভালোভাবে ভদ্রভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। সে আপনাকে কখনোই বাজে কিছু আপনার সাথে করবে না। আর সে যদি করে ফেলে সেটা আপনি তাকে ম্যানেজ করতে হবে বইলে টলে। দেন আপনি তাকে কনভিন্স করতে পারেন, সে আপনাকে কখনোই আপনাকে বলবে না যে তুই বাংলাদেশ চলে যা, ঠিক আছে? কারণ ওরা আসলে এসব আমাদের মতো দেশগুলো থেকে যে শ্রমিকগুলো আনে, এটা মূলত হচ্ছে ওরা কম স্যালারিতে খাটাইতে পারে, এজন্য তারা আনে। সো একটা শ্রমিক যদি ও ইউজ করতে পারে সেটা ওর জন্য বেনিফিটেড, সে লাভবান হয়, ঠিক আছে? সো চেষ্টা করবেন বুঝে শুনে ছয় মাস এক বছর স্টে করার, তারপরে একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, এটাই আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।